Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my Sompa life style. কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স আপুরা, আঙ্কেল আন্টি, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ। আর আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে, কেউ স্কিপ করবে না। আর আজকে চলে আসছি আমার ছোট বাবাটাকে নিয়ে, তার মাদ্রাসার জীবনের প্রথম দিন আজকে। আর সেগুলো আপনাদের মাঝে যাওয়ার পথে শেয়ার করতেছি। আর সেখানে যেয়ে কি করি না করি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। আর এই যে আমরা এখন যাচ্ছিলাম আমার বাবাটার মাদ্রাসায়। আর আমাদের বাসা থেকে অনেক দূরে মাদ্রাসাটা। আর যাওয়ার পথে অপূর্ব সুন্দর ভিউগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বিল আর খাল, আর এদিকে মাছ ধরার জন্য সুন্দর সুন্দর জাল পেতে রাখছে। আর দেখতে আমার কাছে অপূর্ব লাগছে। আর আসলে আল্লাহর তৈরি প্রকৃতিটা এত সুন্দর, যদি বাড়ি থেকে বের না হয়ে দেখি তাহলে আসলে বোঝা যায় না। আর রাস্তাটা এত সুন্দর, একেবারে নিরিবিলি পরিবেশ, ঘোরার জন্য একটা খুবই সুন্দর পরিবেশ। আর আমার কাছে তো অসম্ভব ভালো লাগছে। আর ওই পাশ দিয়ে বিভিন্ন প্রকারের খামারের ঘর, মানে মুরগির খামার, গরুর খামার, ভ্যারাইটিস খামারের ঘর করা হয়েছে এই খালের পাড় দিয়ে। আর এখানে প্রচুর পরিমাণে পদ্ম ফুল ফুটেছে। হ্যাঁ, একটু নৌকা করে গেলে সামনে পদ্ম ফুল দেখা যায়। আর দেখতে দেখতে চলে আসলাম মাদ্রাসাতে। এই যে মাদ্রাসার প্রধান ফটক। আর আমরা এখন ভিতরে এই পাশে আসো,
এই ওইটা কাঁধের উপরে উঠে গেছে, কাঁধের উপরে উঠবে না। এইটা হলো আপনার কাঁধ, এই যে এটা কাঁধ, এটা নিচেরটা কাঁধ, এটা বরাবর রাখেন।
সাইডে আসো।
এই দেখেন, এই যে
দেখছো যে নামাজ পড়া শিখাচ্ছে,
এই আপনার এই হাতের উপরে আর এই কাঁধের উপরে যদি একটা লাঠি রেখে দেওয়া হয় তবে লাঠিটি বরাবর থাকবে, দেখছেন?
এই হুজুর নামাজ পড়া শিখাচ্ছে।
এভাবে।
কত মানুষ।
এবার আল্লাহু আকবার বলে হাত বাঁধেন, হাত বাঁধেন, আল্লাহু
আসসালামু আলাইকুম, ভালো আছেন কেমন আছো বাবা?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আকবার বলে বাম হাত নিচে, ডান হাত উপরে, বাম হাত টেনে,
ওই যে কি সুন্দর ফুল আছে,
হ্যাঁ,
বাম হাত নিচে আর ডান হাত উপরে।
ওই জায়গা কি সুন্দর ফুল আছে।
হ্যাঁ, এবার দেখেন।
চলো দি ওদিক।
এই পাশটা অনেক সুন্দর না?
এই জায়গাটা অনেক সুন্দর।
ওয়াও, বিলটা তো অনেক ভালো লাগছে।
ওই যে শাপলা ফুল আছে না আম্মু?
আম্মু
হুম।
শাপলা ফুল হয়েছে না?
হুম।
চলো
মাদ্রাসার ভিতরটা আমি আর আমার বাবাটাকে নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, একটা নিরিবিলি পরিবেশ।
এ পাশে হচ্ছে প্রাইভেট পড়াচ্ছে না?
আর এখানে পড়ালেখার মানটাও অনেক ভালো দেখে বোঝা যাচ্ছে।
এ পাশে প্রাইভেট পড়ায়।
আর এসে তো আমার খুবই ভালো লাগছিল।
হুম।
সেটা যদি এক পা দুটো থাকা সমস্যা নেই, পা তোলা করেন, সেটা তাকাইয়া সানা পড়েন, আছে নাকি?
আর সব বাচ্চাদের নিয়ে তার অভিভাবকরা সাথে করে নিয়ে আসে, আবার সাথে করে নিয়ে যায়। আর এখানে ওয়েটিং রুম অভিভাবকের জন্য, এখানে বসার একটা সুন্দর সুন্দর জায়গা করা হয়েছে।
আর সানা পড়া হয়েছে। এইবার কি করতে হবে? মনে করেন ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আপনি পড়ছেন, 2 রাকাত সানা পড়ছেন।
আর ওদিকে তাদের টিচার হুজুর, সে নামাজ পড়া শেখাচ্ছিল।
এখন কি করতে হবে? আউযুবিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। পড়েন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়েন।
সালাম আসো। চল আমরা ওই
আরো পরে আসবো, আরো 10 মিনিট পরে আসবো।
আসো।
তোকে আরো 10 মিনিট পরে আসবো।
নজর থাকবে কোথায়? মদিনা।
কি
সূরা ফাতিহা শেষ হয়েছে? মনে করেন শেষ হয়েছে। সূরা ফাতিহা শেষ হওয়ার পরে কি করতে হবে? যে কোনো একটা সূরা মিলাই করেন।
এদের রাইট।
এখন শুরুতে সূরা নাস পড়বে, নাস পড়লে আর কোনো সূরা পড়া থাকবে? নাস তো সর্বশেষ সূরা, পড়তে হবে এমন একটা সূরা যে সূরার পরে আরো সূরা আছে। ধরা যাক আপনি আলাম তারা সূরাটাই পড়েন, এখানে আউযুবিল্লাহ বলা লাগবে না।
বসো, এটা ঘুরলি
এই শোনেন, এই আমার দিকে তাকান সবাই। নামাজে একবারে প্রথম শুধু আউযুবিল্লাহ একবারই, এরপরে যত সূরা পড়বেন শুধু বিসমিল্লাহ বলে মনে থাকবেন। হ্যাঁ, এবার বিসমিল্লাহ পড়ে আলাম তারা সূরা পড়েন।
এই জায়গায় বসতে হয়, এই পাশে বসতে হয়, এই জায়গায় দেখে এখানে বসো।
হ্যাঁ, ধরে নেন আলাম তারা সূরা শেষ হয়ে গেছে। এখন কি করবেন?
এই
এক প্লেট ভাত খাবেন, রুকুতে যাবেন না?
ঘুরে দেখবো, ঘুরলে দেবো।
রুকুতে কিভাবে যাবেন?
হ্যাঁ, মাথা ঘুরবে নাকি?
হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে দেখে দেবেন না? আচ্ছা, এটি কিভাবে যাবেন আমি একটু দেখাই, আপনারা আগে দেখেন। এই যে আপনারা হাত
তা ঘুরো হয় কিনা?
ছাত্রদের পুরুষের রুকু আর আপনাদের রুকু এক নয়, এখানে পার্থক্য আছে। ছাত্ররা রুকু কিভাবে করছে? তারা সানা থেকে এই দাঁড়ানো থেকে যখন রুকুতে গেছে, আল্লাহু আকবার, এই মাটির খাবার।
ওরে।
মাশাল্লাহ, মা ছেলের স্কুলের প্রথম দিনটা খুবই সুন্দরভাবেই কাটালাম। আর আজকের ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর এই যে প্রথম দিন এসেই ক্লাস করালাম, আর সবাই ক্লাস করতেছে, খালামণি ক্লাস নিচ্ছিল। আর প্রথম দিন এসে লেখা শুরু করে দিল, লিখতেছে আমার বাবাটা। সবাই তার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাল্লাহ।